Hello everyone, Rajasree Vlogger চ্যানেলে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখানে যে ভিউ দেখতাছো, এটা কিন্তু আমার বাড়ির আশপাশ না, আমি আইছি আমার মামার বাড়ি, মানে মামা শ্বশুরের বাড়ি। তো আজকে হইছে আমার দেওরের মঙ্গলাচরণ। তো আমার মামা মামি দুজনের ইচ্ছে আমি আগের দিন আই, তো আমি গতকালকেই আইছি। আর রাত্রে ঘুম টুম দিলাম। তো এখন সকাল হইছে, তো তোমরা লগে ভাবলাম যে মুখ টুক ধুই আগে তোমরা লগে সঙ্গে কথা কই, কথা কইয়া তারপরে যাইমু, স্নান টান করমু, করিয়া তারপরে মঙ্গলাচরণে যাওয়ার উদ্দেশ্যে রওনা হইমু। তো তোমরা দেখতে থাকো, যা যা হইলো সব কিছু তোমরা লগে শেয়ার করমু। এখানে যে যাইমু, কি হইলো কি না হইলো, তোমরা সবার মানে তোমরা সঙ্গে সব কিছু শেয়ার করমু।
গণতু কামম।
পুরোহিত মশাই হয়েছে আমার হাজব্যান্ড, তো মামাতো ভাইয়ের মঙ্গলাচরণের আশীর্বাদ দিলা। আর এখানে আমরা সবাই অপেক্ষা করতেছি যে আরও কিছু মানুষ রয়েছে আর কি মঙ্গলাচরণে যাওয়ার লাগিয়া। তো আমরা অপেক্ষা করতেছি, তারপরে ভিডিও হইতাছে, ফটো উঠতাছি, ফটো অনেকটা উঠছি। আর এখন ফটো ওঠা শেষ, আমরা অপেক্ষা করে বহুত বোরিং লাগে। আর এর মধ্যে টাইম হইছে 8টার সময়, আর আমরা যাইতে যাইতে 9:30 বাজছে। তো যাই হোক, আমরা অপেক্ষা করতে করতে বহুত ক্লান্ত হয়ে গেছি। তারপরে রাস্তাত গিয়া মানে দেখা হইব তারার লগে, এটাই খবর আইছে। তো ঠিক আছে, তো আমরা শুনিয়া রওনা হয়ে গেছি। আর তোমরা তো দেখতেই পাররায় আমরা রওনা হয়েছি। যদিও ভিডিওটা আমার মেয়ে করছে, ঠিকভাবে কইছে না, তারপরেও কিন্তু তাই মানে প্রচুর চেষ্টা করছে। তারপরে আমার মেয়ে ভিডিও করে, এটা তোমরা দেখতেই পাররায়। আর এটা হচ্ছে পার্ট 1। সব কিছু দেওয়া তো একলগে সম্ভব না, তার লাগে আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 এরকম একটা সিস্টেম করছি। মানে আমার চ্যানেলের মধ্যে আমি এবার ফার্স্ট এরকম ভিডিও শুরু করছি আর কি। তো তোমরা দেখতে থাকো আর এনজয় রও। আমরা কিন্তু সব কিছু শেষ করিয়া মেয়ের বাড়িতেও আই গেছি। আর তত্ত্ব লইয়া টইয়া দেখতেই পারা আমি মেয়ের বাড়িতে আই গেছি। এত লম্বা দিছি না, কারণ তোমরা দেখতেও কষ্ট আর আমার বানাইতে কষ্ট নাই, এটাও এডিট করি এটাও এডিট করি, বানাইতে কষ্ট নাই তোমরা সুবিধার্থে। তারপরে ওখন মেয়ের বাড়িতে যাইয়ার সবাই যাইয়ার, কারণ একটু গিচিমিচি হয়ে যাওয়ার কারণ মেয়ের বাড়ির গেটটা আর কি একটু ছোটো, তো আমরা সবাই একসঙ্গে যাওয়াটা একটু ডিফিকাল্ট ওর তার লাগিয়া। আর এই যে দেখতেছ মেয়ে রেডি হইয়া আইতাছে, ওই যে মেয়ে মানে আমার দেওরের বউ, আমার জাল।
আর সত্যি কথা, আমরা এখানে গিয়ে কিন্তু সব বহুত অনেক এনজয় করছি। তোমরার লগে সব কিছু শেয়ার করতে পারতাছি না, কারণ অনেক লম্বা হয়ে যায় ভিডিও, আর তোমরা দেখতেও আগ্রহ থাকতো না। তার লাগি আমি একদম ছোট্ট করিয়া, একদম কাটছিট করিয়া, আমি একদম ছোট্ট করিয়া করছি। মেয়ে আশীর্বাদ দেওয়া হয়ে যার সঙ্গে কিন্তু আমিও দিছি, যদিও আশীর্বাদটা কাটা পড়ে গেছে। তারপরে কাটা পড়ছে, এইটা কিন্তু সেকেন্ড পার্টটা আমি কেন আনি লাইছি। ফার্স্ট পার্ট হইছে এইটা, যে আমরা যাওয়ার পরে, মেয়ের বাড়ি যাওয়ার পরে মিষ্টি টিষ্টি খাইছি, আর তারপরে আশীর্বাদটা দেওয়া হয়েছে। তো আমি এডিটিং করতে সময় একটু উল্টাপাল্টা করে লাইছি, তোমরা এটা ম্যানেজ করে নিও প্লিজ। সব কিছু এত তাড়াতাড়ি আমি এই এডিটটা করছি, মানে কোনো দিন আমি এরকম অত শর্টে কোনো ভিডিও এইভাবে করতে পারছি না। তারপরে এখানে সব কিছু শেষ হওয়ার পরে আশীর্বাদ আশীর্বাদ দেওয়ার পরে আমরা খাওয়ানেও হয়ে গেছি। সব কিছু খাওয়ান দেখানি তো সম্ভব নয়, কারণ আমি তো সেলিব্রিটি না যে কেউ রাখমু বা কেউ করে কইমু যে ভিডিও করো আর কেউ হাসি ঠাট্টা না করিয়া ভিডিও করবো, এরকম নয়। তো আমি নিজে নিজেও এরকম করছি। আর খাওয়া দাওয়া শেষে আমরা রওনা হয়ে গেছি, দেখছো আশীর্বাদ দেওয়া ওর, তো মানে যাত্রা হওয়ার বিদায় দেওয়া ওর, আমরা বিদায় দেওয়া হয়েছে, আমরা রওনা হয়েছি। কিন্তু তারপরেও মেয়ের বাড়ি মানে ছেলের বাবা মানে আমার মামা শ্বশুর আর তার বাড়ির সঙ্গে মানে গার্জিয়ানের সঙ্গে কিছু কথাবার্তা হয়েছে, তার লাগে একটু দেরি হয়েছে, আমি দাঁড়াইছি। আর আমরা এখন রওনা হয়েছি। তোমরা দেখো প্লিজ। আর জানি না এটা কীরকম হয়েছে, সামনের ভিডিওটা আরও খুব সুন্দর করার চেষ্টা করবো। তোমরা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। যদি আমার ভিডিও নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে থাকিও। নতুন হয়ে থাকলে আর সাবস্ক্রাইব করে পাশে থাকিও, বেল আইকনটা অন করে রাখিও, যাতে প্রত্যেক নতুন ভিডিওটা তোমরা সবার কাছে আগে তোমার কাছে পৌঁছায় যায়। তো এটা হচ্ছে আমার ননদের মেয়ে, অনেক কিউট, যে খুব ভালো লাগে। তো আমি তো অনেক আগে আই গেছি, তারা আমার মেয়েও আইছে, ছবি দিয়া মুখটা দেখাইছে, তোমরা দেখো। আর জানি না এটা কীরকম হয়েছে ভিডিও, তোমরা দেখতে থাকো। আশা করি আগে আমি আরও ভালো ভিডিও দিমু, পার্ট 2-তে খুব সুন্দর ভিডিও দিমু, এটা আমার আশা। আর তোমরা দেখো, আমরা রওনা হয়ে গেছি, আমার ননদের জামাইয়ের সঙ্গে বইছি। তো ভিডিওটা পার্ট 2 দেখার লাগিয়া তোমরা রেডি থাকো, সামনে আইজব পার্ট 2। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকাল লাগিয়া অতটুকুই, টাটা।